এটা ভাবা যায় না ভাইয়া, এটা ভাবা যায় না, এটা ভাবা যায় না। এটা হচ্ছে আমার বাইক, আমি বাইক নিয়ে কিন্তু এখন ঘুরতেছি খুব, ঠিক আছে, খুব পরিমাণে ঘুরতেছি। এখন Dhaka ফাঁকা, ভালো লাগে, জ্যামজট নাই। তেল ভইরা 5 লিটার তেল ভইরা Dhaka সব ঘোরা যাবে, সব, কোনোখানে একটু কমতি থাকবে না। তাই যদি আমার মতো কেউ ঘুরতে চাও, ঈদের পরে ঘুরবা, ঠিক আছে? ছুটিতে ঘুরবা, ফিল করবা, সিল করবা, সেই কোনো জ্যামজট নাই। Dhaka হচ্ছে ফাঁকা। আমি কি বুঝাইতে পারছি? দেখাই আমি আপনাদের একটু ঘুরেই ঘুরাইয়া। এই এখানে দেখছেন সব ফাঁকা, কোনো একটা গাড়ি নেই, পাতলা পাতলা দুই একটা মোটরসাইকেল। ওই যে হচ্ছে এলিভেট এক্সপ্রেস ফাঁকা, টোল ফাঁকা। তারপরে এটা হচ্ছে বানানি ফ্লাইওভার, ওইটা হচ্ছে উত্তরা কুড়িল ফ্লাইওভার, ওইটা হচ্ছে উত্তরা ফ্লাইওভার, ওইটা হচ্ছে কুড়িল চৌরাস্তা। দেখেন অবস্থা, সব ফাঁকা। মানে কি বলবো আপনাদের, ক্লিয়ার করতে পারতেছি না, মানে এত ভালো লাগতে আছে। এই যে কয়দিন ছুটি, ঈদের বাজার, এক সপ্তাহ, এক সপ্তাহ অনেক ভালো লাগে ঢাকার শহর এক সপ্তাহ চলতে। তারপরে আবার না শুরু হয়ে যায় একদম জ্যামজট, ঠিক আছে? রেল লাইনও ফাঁকা, রেল লাইনে ট্রেনও নাই, ট্রেনও নাই, এখন সব কিছু ফাঁকা, সব, কোনো একটা গাড়ি নাই। 5 মিনিট 2 মিনিট পর, যেখানে মিনিটে শত শত গাড়ি চলতো, মিনিটে, ঠিক আছে, মিনিটে শত শত গাড়ি চলতো, এখন সব ফাঁকা। এটা মানা যায় না ভাই, কিভাবে মানি বলেন? মানে ভালো লাগে এরকম যদি সবসময় থাকে ঢাকার শহর, তাহলে আর শান্তির শেষ থাকে না। কিন্তু সেটা না, ঘন্টার পর ঘন্টা জ্যামে দাঁড়িয়ে থাকতে হয়। Bye bye, take care, আবার দেখা হবে আল্লাহ যদি বাঁচায় সামনের বছর এই টাইমে এই জায়গায়। ওকে।